এই হতাশা উৎকণ্ঠায় একজন যোগ্য গ্রুপ ডি কর্মী উজ্জ্বল কুমার রায় প্রয়াত হয়েছেন। তার বাড়ি থেকে, বাড়ির পক্ষ থেকে তার কাকা এসেছেন, মাননীয় নিশিকান্ত রায়। তাকে প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উজ্জ্বলবাবু অমর রহে, উজ্জ্বলবাবু অমর রহে, উজ্জ্বলবাবু অমর রহে, উজ্জ্বলবাবু অমর রহে।
মাননীয় নিশিকান্ত রায় মহাশয়কে উজ্জ্বল কুমার রায় স্মৃতিচারণায় দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি বেশি কিছু বলবো না। উজ্জ্বল আমার নিজের সন্তান না হলেও সে পাস ক্লাসে যখন পড়ে সেইখান থেকে নিয়ে আমি আর আমার ওর কাকিমা আমরা দুজনেই মানুষ করেছি ওকে। সে তারপরে তার এডুকেশন কমপ্লিট করার পরে 2008 সালে সে তার বাবা মার কাছে যায়। এই দীর্ঘদিন 5 থেকে শুরু করে দীর্ঘদিন আমার কাছে থাকতো, আমি তাকেই মানুষ করেছি। আপনারা বুঝতে পারছেন একটা সন্তান হারা।
দাদা বসুন, এদিকে এদিকে।
বসুন বসুন, এই যে বসুন এখানে, এখানে বসুন।
এখন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা এবং মাল্যদান করার জন্য sangramijouthamancha এর অন্যতম কনভেনার মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি।
উজ্জ্বলবাবু অমর রহে, উজ্জ্বলবাবু অমর রহে। উজ্জ্বলবাবু তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ওনার কোনো কপি আছে?
উজ্জ্বলবাবু অমর রহে।
হ্যাঁ হ্যাঁ, মাল্য দেওয়া হয়েছে দুটো।
ধূপ ধূপ।
জানাচ্ছি।
চন্দন
আগুন পাতি না, আগুন পাতি। চন্দনদা,
ধূপটা দেন।
এই যে, এই যে, এই যে, এই দিন, এই নিন। চন্দনদা, এখন আপনাদের আমাদের উজ্জ্বল কুমার রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করবেন সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার মাননীয় চন্দন গড়াই মহাশয়।
এই পড়ে গেল।
হ্যাঁ, এখন পুষ্পার্ঘ নিবেদন করতে অনুরোধ করব রাজ্য নেতৃত্ব ইন্দ্রজিৎ মণ্ডল মহাশয়কে। গৌতম দা, গৌতম কুমার কয়াল, তাকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি। শুভঙ্কর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতৃত্ব এবং আমাদের কোষাধ্যক্ষ মাননীয় শৈবাল সরকার মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নিখিল দা, নিখিল দা, নিখিল মল্লিক,
হ্যাঁ, নিখিল মল্লিক মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
অভিজিৎ দা,
হ্যাঁ হ্যাঁ,
অভিজিৎ দাকে রেখে সবাই রেখে দেয় রায়।
অভিজিৎ রায় মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবারে।
রাজকুমার চন্দ্র মহাশয়কে, রাজকুমার চন্দ্র সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য নেতৃত্ব, তাকে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি।